এদিকে 21শে জুলাই উপলক্ষে সাগরদিঘিতে প্রস্তুতি সভা। সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের উদ্যোগে সাগরদিঘিতে প্রস্তুতি সভা, সেই সঙ্গে বিশাল মিছিলের আয়োজন হয়। দেখছেন সেই ছবি।
21শে জুলাই উপলক্ষে সাগরদিঘিতে প্রস্তুতি সভা ও বিশাল মিছিল। শনিবার সাগরদিঘিতে আয়োজিত হলো 21শে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি সভা ও একটি বিশাল মিছিল। সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমানের নেতৃত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় 21শে জুলাইয়ের ঐতিহাসিক গুরুত্ব ও শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করে আগামী দিনে জনসংযোগ আরও জোরদার করার আহ্বান জানানো হয়। সভা শেষে এক বিশাল মিছিল সাগরদিঘির বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে সাধারণ মানুষ সহ দলের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান, মীর সাদ্র আলম, আরব আলী, জাহানারা খাতুন, রেজাউল্লাহ শেখ, উত্তম কুমার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি ও রাজনৈতিক নেতৃত্ব। সাগরদিঘি থেকে রহমতুল্লাহ রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে প্রস্তুতি সভা, ঐতিহাসিক প্রস্তুতি সভা হলো। আমরা শেষ মর্মে চলে এসেছি। 21শে জুলাই আমাদের কালকে বাদ দিয়েই আমরা কালকে থেকেই রওনা দেব সকাল থেকে। তার জন্য আমরা আমাদের এলাকার মানুষকে একটা বার্তা দিয়ে দিলাম যে আমাদেরকে রেডি হতে হবে, ফুল প্রিপারেশন নিতে হবে। আমরা অন্য অন্য বার যত যাই তার থেকে অনেক বেশি লোক আমরা এই সাগরদিঘি থেকে যাব ট্রেনে, বাসে। আমরা আজকের মধ্যেই আমরা পুরো সেট তৈরি করে নেবো যে সাধারণ মানুষ কী করে যাবে, কীভাবে সুবিধা, মানুষের যাতে অসুবিধা না হয়, মানুষ যাতে সমস্যার মধ্যে না পড়ে, তার জন্য আমাদের সরকার, আমাদের দল যেভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে, ব্যবস্থাপনা করেছে, আমরা তাদেরকে লক্ষ্য রেখে আমরা এগোবো। সমস্ত রকম গাইডলাইন মেনে আমরা যাব।
এই মঞ্চে থেকে দেখলাম প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে তীব্রভাবে আক্রমণ করলেন। এই আক্রমণের কারণ?
আমাদের একটা সময় এখানে কংগ্রেসি মাইন্ডের অনেক মানুষ ছিল, যেনারা বুঝতেন না রাজনীতিটা। উনি গনি খানকে দেখে, সাত্তার সাহেবকে দেখে তাদের ভাবনার উপরে ভোট দিতেন। মিডিলে অধীর চৌধুরী তাদের নাম ভাঙিয়ে এই মুর্শিদাবাদের রাজত্ব করেছিলেন। এখন মানুষ বুঝতে পেরেছেন, এখন তা ওনার জন্য সারা মুর্শিদাবাদে শূন্য বিধানসভা হয়েছে। এখন টর্চ মারলে কংগ্রেস খুঁজে পাওয়া যায় না। অধীর চৌধুরী এখন বাসঝাড়ে, ড্রেনে, রাস্তা ধারে মাঝে মাঝে ঘুরছে, মিটিং করছে, মিটিং করছে, 30টা লোকও হচ্ছে না। উনি বুঝে গেছেন যে এই করে আমার কিছু হবে না, আমাকে বিতর্কিত বক্তব্য দিতে হবে। উনি দিচ্ছেন, আমাদের সরকারের নামে গালাগাল দিচ্ছেন, আমাদের নামে দিচ্ছেন, আমাদের প্রধানের নামে দিচ্ছেন। এর আমরা তীব্র নিন্দা করছি। আর উনি যে কংগ্রেসকে বেঁচে খেয়েছেন এটা সাগরদিঘির মানুষ বলবে।
সাগরদিঘিতে অনেকগুলো প্রস্তুতি সভা হলো ইতিমধ্যেই, বাইরন বিশ্বাসের নেতৃত্বে, ব্লক সভাপতি নূরে মেহবুবের নেতৃত্বে।
আমার বেশি বলা হয়ে গেল।
আজকে
দেখবেন এটা
পঞ্চায়েত সমিতির সভাপতির নেতৃত্বে যে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা, সব সভাকে ছাপিয়ে দিয়েছে।
আবার ডাকবে।
আজকে এখানে যারা উপস্থিত হয়েছে আপনারাও লক্ষ্য করছেন, আমরাও দেখেছি।
খারাপ বলিনি, দলের বিরুদ্ধে তো বলিনি, দলের বিরুদ্ধে বলে।
সাগরদিঘি যারা ভোটার, যারা আগামী দিনে ভোট দিবে, সেই মানুষগুলো কিন্তু এখানে উপস্থিত হয়েছে। বাচ্চা ছেলে চকলেট খাওয়ার জন্য এখানে আসেনি, এটুকু আপনাদেরকে বলতে পারি। আর 21শে জুলাই মমতা ব্যানার্জির যে আবেগ, সেই আবেগের সঙ্গে সাগরদিঘির মানুষ 2011 সাল থেকে যুক্ত আছে। আজকেও আগামী দিনে যে আগামী পরশু যে আমাদের 21শে জুলাই, সেটা মুর্শিদাবাদ জেলার মধ্যে সাগরদিঘি প্রথম স্থান অধিকার করবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।